ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসেন, বসেন। বলো কি হয়েছে তোমারে?
ডাক্তারবাবু আমার গোটা শরীরেই ব্যথা।
ও আচ্ছা, তোমার নাম কি?
টেপো।
হ্যাঁ, তুমি এ কি কইতাছো?
আরে ঠিক কথাই বলছি, টেপো।
এটা তুমি কি কথা বলতাছো?
আমি তো ঠিক কথাই বলছি, টেপো টেপো। আপনি চমকে উঠলেন কেন টেপার কথা শুনে?
তুমি যে কথা মরে কইতাছো ওইটা শুনে চমকাবো না তো কি করব? আমার মেশিন পর্যন্ত সুইকা গেছে তোমার এই টেপো কথা শুনে।
আরে আপনাকে কখন থেকে বলছি টেপো, তাতে এত লজ্জা কিসের?
আরে কি বলতাছো তুমি? তুমি এসব কি কইতাছো? আমি তোমারে কি করে টিপি তুমি কও? তুমি অন্য কারো বউ না, টিপা যায়।
আরে ডাক্তার, আপনাকে আমার শরীর টিপতে বলেছি? শালা শুয়োরের ডাক্তার। আরে তুমি কোথায় গো? আমাকে ডাক্তার টিপবে বলেছে, তাড়াতাড়ি এসো।
হাই, কার এত বড় সাহস যে আমার টেপোকে করবে বলছে?
আরে করবে না, টিপবে বলেছে, ডাক্তারবাবু বলেছে। এই এক কানে কালা, একে নিয়ে যে আমি কি করি না।
হাই, তোর এত বড় সাহস আমার বউ কি করবে? এই আমি কিসের পাল্লায় পড়লাম গো?
আরে করবে না, টিপবে বলেছে।
হ্যাঁ টিপবে, হ্যাঁ টিপবে বলেছে। আমার টেপোকে এত বড় সাহস ডক্টরের টিপবে? আবে তোমার বউকে আমারে সেই থেকে কইতাছে টেপো টেপো টেপো, এতে আমার কি দোষ তুমি কও? ছি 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 ছি। টেপো, তুই ডক্টরকে বলেছিস যে আমার গায়ে ঘষাঘষি করো? তোর কি ঘষাঘষি করে এত শখ লাগে?
আরে কানে কালা, তুই চুপ কর।
কি আমারে শালা বললি তুই? কানে কালা আর টেপোকে নিতে পারতাছি না, কি যে করি বলো তো, বলো তো আমারে, আমি কি করে তোমাকে টিপবো?
আরে বেটা, তোকে কি আমার শরীর টিপতে বলেছি? আরে আমার নাম লিখতে বলেছি, আমার নাম হচ্ছে টেপো, টেপো, শুনেছিস? আমার নাম টেপো, সেটা লিখতে বলেছিলাম।
হ্যাঁ, ও গড, আরে আগেই তো বলতে পারতা তোমার নাম টেপো, তাহলে আমি তোমার টিপতে যাইতাম না। সি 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 ভগবান, আমি কি দেখতাছি। বন্ধুরা, আমরা ভিডিওর পিছনে অনেক কষ্ট করে ভিডিও বানাই, সত্যি বলছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে দেখে, সত্যি একদম মন থেকে বলছি, প্লিজ একটা ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিন। আপনি কি করবেন না করবেন জানি না, ওই যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে ঢাই করে মারুন, সাবস্ক্রাইব যেন হয়ে যায়, ঠিক আছে? আর নইলে কিন্তু খবর পড়ি না, খবর শুনি না, ডাইরেক্ট I mean handle মারি, ওই মেশিন হয় না, ঠক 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 ঠক।